বিসমিল্লাহির রহমানির রহিম। Kamrunnesa online স্কুলে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আজকে আমরা পড়ব নবম দশম শ্রেণীর বিজ্ঞান এবং তোমাদের সাথে আছি আমি হেলেনা আক্তার। আজকে আমরা তৃতীয় অধ্যায়, তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, এখানে আমাদের রক্ত সংবহন তন্ত্র নিয়ে আলাপ আলোচনা আছে। রক্ত সংবহন তন্ত্র গঠিত হয় রক্ত, হৃৎপিণ্ড এবং রক্ত বাহিকা নিয়ে। আমরা আজকে আলাপ করব রক্ত নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। তোমরা কিন্তু বই নিয়ে বসবে। আজকে আমরা যে আলোচনাটা করব, যেটা পড়ব, সেটা তোমাদের যে বই, বইটার সাথে কিন্তু অনেকটাই দরকার, এজন্য বইটা নিয়ে বসবে। প্রাণীদেহের যে রক্ত, এক ধরনের লাল বর্ণের অস্বচ্ছ আন্তঃকোষীয় লবণাক্ত এবং খানিকটা ক্ষারধর্মী তরল যোজক টিস্যু। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে প্রায় পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে, যেটা মানুষের দেহের ওজনের প্রায় আট পার্সেন্ট। এই রক্তের প্রধান উপাদানগুলো হলো রক্তরস বা প্লাজমা এবং রক্তকণিকা। রক্তরস বা প্লাজমা হচ্ছে প্রধান উপাদান এবং এটা হচ্ছে প্রায় পঞ্চান্ন পার্সেন্ট থাকে রক্ত রক্তে এবং বাকি পঁয়তাল্লিশ পার্সেন্ট রক্তকণিকা। রক্তরসকে আলাদা করলে এটি রক্ত প্লাজমাটাকে হলুদ বর্ণের দেখায় এবং রক্তকণিকাগুলা এই রক্তরসে ভাসমান থাকে।
রক্তের যেই তরল অংশ সেটাকে প্লাজমা, প্লাজমাও বলে। রক্তরসের প্রায় নব্বই পার্সেন্ট পানি, বাকি দশ পার্সেন্ট দ্রবীভূত অবস্থায় থাকে বিভিন্ন রকমের জৈব এবং অজৈব পদার্থ। তোমরা অবশ্য বইয়ে অজৈব পদার্থগুলোর মধ্যে রয়েছে পদার্থের আয়ন, যেমন sodium, potassium, calcium, chlorine, magnesium, phosphorus, লৌহ এবং অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন জাতীয় গ্যাসীয় পদার্থ। আর জৈব পদার্থগুলা হচ্ছে খাদ্যসার হিসাবে, যেমন গ্লুকোজ, অ্যামিনো অ্যাসিড, স্নেহ পদার্থ, ভিটামিন ইত্যাদি। রেচন পদার্থ urea, uric acid, ammonia, creatinine ইত্যাদি। প্রোটিন হচ্ছে ফাইব্রিনোজিন, গ্লোবিউলিন, অ্যালবুমিন, প্রথ্রম্বিন ইত্যাদি। প্রতিরক্ষামূলক দ্রব্যাদি হচ্ছে অ্যান্টিটক্সিন, অ্যাগ্লুটিটিন, টিনিন, অন্তঃক্ষরা গ্রন্থি নিঃসৃত বিভিন্ন হরমোন, কোলেস্টেরল, লেসিথিন, বিলিরুবিন ইত্যাদি নানা ধরনের যৌগ। এই যে আমি যে পদার্থগুলোর নাম বললাম, এগুলা কিন্তু তোমাদের অবজেক্টিভের জন্য ইম্পর্টেন্ট, এজন্য কিন্তু এগুলা পড়তে হবে। আর রক্তরসের যে কাজ, সে কাজটা কি? রক্তকণিকা সহ রক্তরসে দ্রবীভূত খাদ্যসার দেহের বিভিন্ন অংশে বাহিত করা, টিস্যু থেকে বর্জ্য পদার্থ নির্গত করে সেগুলা রেচনের জন্য বৃক্কে পরিবহন করা, শ্বসনের ফলে কোষে সৃষ্ট কার্বন ডাইঅক্সাইডকে বাইকার্বনেট হিসাবে ফুসফুসে পরিবহন করা, রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় উপাদানগুলো পরিবহন করা, হরমোন, এনজাইম, লিপিড প্রভৃতি দেহের বিভিন্ন অংশে বহন করা, রক্তের অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করা। এছাড়াও রক্ত জমাট বাঁধার পর যে হালকা হলুদ রঙের স্বচ্ছ রস পাওয়া যায় তাকে সিরাম বলে। রক্তরস বা প্লাজমা এবং সিরামের মধ্যে যে পার্থক্য সেটা হলো রক্তরসে রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় প্রোটিন থাকে, সিরামে কিন্তু সেটা থাকে না। তাহলে আমরা রক্তরস বা প্লাজমা সম্পর্কে পড়লাম। এরপরে আমরা যাচ্ছি রক্তকণিকায়। রক্তকণিকা রক্তের মধ্যে ছড়ানো বিভিন্ন ধরনের কোষ, এদেরকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি: লোহিত রক্তকণিকা বা এরিথ্রোসাইট, শ্বেত রক্তকণিকা বা লিউকোসাইট এবং অণুচক্রিকা বা থ্রম্বোসাইট। এরপর আমরা লোহিত রক্তকণিকা সম্পর্কে একটু জানব। মানবদেহের পরিণত লোহিত রক্তকণিকা দ্বি অবতল।
দ্বি অবতল, এতে হিম এবং চাকতি চাকতি আকৃতির। এতে হিমোগ্লোবিন নামে রঞ্জক পদার্থ থাকার কারণে দেখতে লাল বর্ণের হয়। এজন্য এদেরকে রেড ব্লাড সেল বা সংক্ষেপে আরবিসি বলে। অন্যভাবে বলা যায় লোহিত কণিকা প্রকৃতপক্ষে হিমোগ্লোবিন ভর্তি চ্যাপ্টা আকৃতির ভাসমান ব্যাগ। এই কণিকাগুলা সর্বক্ষণই অস্থি মজ্জার ভিতরে উৎপন্ন হতে থাকে এবং উৎপন্ন হওয়ার পর রক্তরসে চলে আসে। মানুষের লোহিত কণিকার আয়ু প্রায় চার মাস, অর্থাৎ একশো বিশ দিন। স্তন্যপায়ী প্রাণীদের লোহিত রক্তকণিকাগুলা উৎপন্ন হওয়ার পর রক্তরসে আসার পূর্বেই নিউক্লিয়াসবিহীন হয়ে যায়। অন্যান্য মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে এরকম এরকম ঘটে না, অর্থাৎ এদের লোহিত কণিকাগুলোতে নিউক্লিয়াস থাকে। লোহিত কণিকা প্লীহাতে সঞ্চিত থাকে এবং তাৎক্ষণিক প্রয়োজনে প্লীহা থেকে লোহিত কণিকা রক্তরসে সরবরাহ হয়। বিভিন্ন বয়সের মানব দেহে প্রতি মিলিমি ঘন মিলিমিটার রক্তে গড়ে লোহিত কণিকার সংখ্যা ভিন্ন। যেমন ভ্রূণ দেহে আশি থেকে নব্বই লাখ, শিশুর দেহে ষাট থেকে সত্তর লাখ, পূর্ণবয়স্ক পুরুষ দেহে সাড়ে পাঁচ থেকে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ এবং পূর্ণবয়স্ক নারীর দেহে এটা চার থেকে পাঁচ লাখ। তাহলে দেখা যাচ্ছে ভ্রূণ দেহে লোহিত কণিকার সংখ্যা সবচেয়ে বেশি। এগুলা কিন্তু তোমাদের অবজেক্টিভের জন্য ইম্পর্টেন্ট। লোহিত কণিকার প্রধান কাজ হচ্ছে দেহের প্রতিটা কোষে অক্সিজেন সরবরাহ করা, নিষ্কাশনের জন্য কিছু পরিমাণ কার্বন ডাইঅক্সাইডকে টিস্যু থেকে ফুসফুসে বহন করা, হিমোগ্লোবিনের সাহায্যে রক্তের অম্ল ক্ষারের সমতা বজায় রাখার জন্য বাফার হিসাবে কাজ করা। তো রক্তকণিকা সম্পর্কে একটু জানবো। তো রক্তকণিকাকে দুই ভাগে ভাগ করা যায়, এক গ্রানুলোসাইট বা দানাবিহীন এবং গ্রানুলোসাইট বা দানাযুক্ত। এদের আবার ভাগ আছে, এটা আমরা পরবর্তীতে পড়ছি। সে তার আগে আমরা শ্বেত রক্তকণিকা সম্পর্কে একটু জেনে নেই। শ্বেত কণিকার নির্দিষ্ট কোনো আকার নাই, এগুলা হিমোগ্লোবিনবিহীন এবং নিউক্লিয়াসযুক্ত বড় আকারের কোষ। শ্বেত কণিকার গড় আয়ু এক থেকে পনেরো দিন। হিমোগ্লোবিন না থাকার কারণে এদেরকে শ্বেত রক্তকণিকা বা ইংরেজিতে হোয়াইট ব্লাড সেল বা ডাব্লিউবিসি বলে। শ্বেতকণিকার সংখ্যা আরবিসি বা রেড ব্লাড সেলের তুলনায় অনেক কম। এরা অ্যামিবার মতো দেহের আকারে পরিবর্তন করে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণুকে ধ্বংস করে, যেটা আমরা পরবর্তীতে দেখব ছবির সাহায্যে। শ্বেতকণিকাগুলা রক্তরসের মধ্যে দিয়ে নিজেরাই চলতে পারে, রক্তজালিকার প্রাচীর ভেদ করে টিস্যুর মধ্যে প্রবেশ করতে পারে। দেহ বাইরের জীবাণু দ্বারা আক্রান্ত হলে দ্রুত শ্বেতকণিকার সংখ্যার বৃদ্ধি ঘটে। মানব দেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে রক্তে চার থেকে দশ হাজার শ্বেত রক্তকণিকা থাকে। অসুস্থ মানব দেহে বেড়ে যায়। শ্বেত রক্তকণিকায় ডিএনএ থাকে। আর একটু আগে যে আমরা বললাম যে দানাহীন বা দানাযুক্ত, তো এই দানাগুলা থাকে আসলে সাইটোপ্লাজমে। গঠনগত এবং সাইটোপ্লাজমে দানার উপস্থিতি বা অনুপস্থিতি অনুসারেই শ্বেতকণিকাকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, যেটা আমরা আগেই একটু বলেছি, অ্যাগ্রানুলোসাইট বা দানাবিহীন এবং গ্রানুলোসাইট বা দানাযুক্ত। যদি আমরা ছবির সাহায্যে দেখি যে অ্যাগ্রানুলোসাইট বা দানাবিহীন, এদেরকে দুই ভাগে ভাগ করা যায়, লিম্ফোসাইট এবং মনোসাইট। আরেকটা হচ্ছে গ্রানুলোসাইট বা দানাযুক্ত, এদেরকে তিন ভাগে ভাগ করা যায়, নিউট্রোফিল, ইউসিনোফিল এবং বেসোফিল। অ্যাগ্রানুলোসাইটের যে শ্রেণীবিভাগ দুই ধরনের, একটা লিম্ফোসাইট এবং মনোসাইটের ছবি আমরা দেখতে পাচ্ছি। এরা দেহের লিম্ফ নোড, টনসিল, প্লীহা ইত্যাদি অংশে এরা তৈরি হয়। লিম্ফ লিম্ফোসাইটগুলা দেখো, এগুলা নিউ বড় নিউক্লিয়াস যুক্ত ছোট কণিকা, এটা কিন্তু ছোট কণিকা কিন্তু নিউক্লিয়াসটা বড়। আর মনোসাইট হচ্ছে ছোট ডিম্বাকার ও বৃত্তাকার নিউক্লিয়াস বিশিষ্ট বড় কণিকা, এটা হচ্ছে মনোসাইট। লিম্ফোসাইট হচ্ছে কি করে, অ্যান্টিবডি গঠন করে এবং এই অ্যান্টিবডির দ্বারা দেহে প্রবেশ করা রোগ জীবাণু ধ্বংস করে, এভাবে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর মনোসাইট ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় রোগ জীবাণুকে ধ্বংস করে। আমরা বারবারই ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়াটা বলছি, এটা আমরা পরবর্তীতে দেখছি। এরপরে যেটা আছে গ্রানুলোসাইট, সাইটোপ্লাজম, এদের সাইটোপ্লাজম সূক্ষ্ম দানাযুক্ত এবং এই নিউক্লিয়াসের আকার আকৃতির উপর আকৃতির ভিত্তিতে এতে তিন প্রকার তোমরা দেখতে পাচ্ছ। নিউট্রোফিল নিউক্লিয়াসের আকৃতির ভিত্তিতে এদেরকে ভাগ করা হয়েছে। নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করে, ইউসিনোফিল এবং বেসোফিল হিস্টামিন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত করে, দেহে অ্যালার্জি প্রতিরোধ করে। আর বেসোফিল হেপারিন নিঃসৃত করে রক্তকে রক্তবাহিকার ভিতরে জমাট বাঁধতে বাধা দেয়।
এতক্ষণ আমরা যে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়াটার কথা বলছিলাম সেটা এখন আমরা একটু ছবির সাহায্যে দেখি। এখানে দেখো, এটা হচ্ছে কি, এটা হচ্ছে শ্বেত রক্তকণিকা এবং এটা কি করছে, আকৃতির পরিবর্তন করছে। এটা হচ্ছে জীবাণু, জীবাণুটাকে গ্রাস করার জন্য আকৃতির পরিবর্তন করছে এবং ক্রমান্বয়ে এই জীবাণুটাকে গ্রাস করে ধ্বংস করে ফেলছে। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে আসলে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা যাচ্ছি পরবর্তীতে আমাদের অণুচক্রিকা। এদেরকে ইংরেজিতে প্লেটলেট বলে। এগুলো গোলাকার, ডিম্বাকার অথবা রড আকৃতির হতে পারে। এদের সাইটোপ্লাজম দানাদার এবং সাইটোপ্লাজমে কোষ অঙ্গাণু যেমন মাইটোকন্ড্রিয়া, গোলগি বস্তু থাকে, কিন্তু নিউক্লিয়াস থাকে না। অণুচক্রিকার গড় আয়ু পাঁচ থেকে দশ দিন। পরিণত মানবদেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে অণুচক্রিকার সংখ্যা প্রায় আড়াই লাখ। অসুস্থ দেহে এদের সংখ্যা আরও বেশি হয়। অণুচক্রিকার প্রধান কাজ হলো রক্ততঞ্চন করা বা জমাট বাঁধানো বা ব্লাড ক্লটিং যেটাই বলো। আমরা যখন আঘাত পাই, আমাদের যখন রক্ত পড়ে, তখন আমরা কোথাও পড়ে গেলাম, ব্যথা পেলাম, যখন রক্ত পড়া শুরু করে আমরা কিন্তু খুব ব্যস্ত হয়ে কি করি, রক্তটা বন্ধ করার চেষ্টা করি। রক্তটা বন্ধ হয় আসলে কেন? রক্তটা জমাট বেঁধে যায় এবং এই যে রক্ত জমাট বাঁধে, এটাই সাহায্য করে কে? অণুচক্রিকা। অণুচক্রিকা কি করে দেখো, যখন কোনো রক্তবাহিকা বা কোনো টিস্যু আঘাত প্রাপ্ত হয়ে কেটে যায়, তখন সেখানকার অণুচক্রিকাগুলা কি কি করে, সক্রিয় হয়ে ওঠে, অনিয়মিত আকার ধারণ করে, তোমরা দেখতে পাচ্ছ, এবং থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ তৈরি করে। এই পদার্থগুলা রক্তের প্রোটিন প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে। থ্রম্বিন পরবর্তীকালে রক্তরসের প্রোটিন ফাইব্রিনোজিনকে ফাইব্রিন জালকে পরিণত করে রক্তকে জমাট বাঁধায় কিংবা রক্তের তঞ্চন ঘটায়। ফাইব্রিন এক ধরনের অদ্রবণীয় প্রোটিন যা দ্রুত সুতার মতো জালিকা প্রস্তুত করে। এটি ক্ষতস্থানে জমাট বাঁধে এবং রক্তক্ষরণ বন্ধ করে। তবে যত সহজে আমরা বলছি, রক্ততঞ্চন প্রক্রিয়াটা কিন্তু আরও জটিল। এই প্রক্রিয়ার জন্য আরও বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ এবং ভিটামিন কে এবং ক্যালসিয়াম আয়ন জড়িত থাকে।
তাহলে রক্তের সাধারণ কাজগুলো আমরা একটু দেখি। কি করে? শ্বাসকার্য, শ্বাসকার্যে সাহায্য করে। এখানে কি করে? রক্ত অক্সিজেনকে ফুসফুস থেকে টিস্যু কোষে এবং টিস্যু কোষ থেকে কার্বন ডাইঅক্সাইডকে ফুসফুসে পরিবহন করে। লোহিত কণিকা এবং রক্তরস প্রধানত এই কাজটা করে। এছাড়া কি করে? হরমোন পরিবহন করে। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন দেহের বিভিন্ন অংশে পরিবহন করে। খাদ্য সার পরিবহন করে দেহের সঞ্চয় ভাণ্ডার থেকে এবং পরিপাককৃত খাদ্যসার দেহের টিস্যু কোষগুলোতে বহন করে। এছাড়া বর্জ্য পরিবহন করে। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে কিডনি বা বৃক্কে পরিবহন করে। উষ্ণতা নিয়ন্ত্রণ করে, দেহে তাপের বিস্তৃতি ঘটিয়ে দেহের নির্দিষ্ট তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। রোগ প্রতিরোধ করে। দেহে রোগ জীবাণু প্রবেশ করলে মনোসাইট ও নিউট্রোফিল জাতীয় শ্বেতকণিকা ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণুকে ধ্বংস করে, গ্রাস করে ধ্বংস করে। লিম্ফোসাইট জাতীয় শ্বেতকণিকা অ্যান্টিবডি গঠন করে দেহের ভিতরে জীবাণুকে ধ্বংস করে এবং বাইরের থেকে জীবাণুর আক্রমণকে প্রতিহত করে। তোমাদের বইয়ে একটা চার্ট আছে, প্রাপ্তবয়স্ক সুস্থ সুস্থ মানুষের রক্তের বিভিন্ন উপাদানের স্বাভাবিক মান এখানে দেওয়া আছে। এটা তোমরা একটু দেখবে, কারণ এটা হচ্ছে আমরা অনেক সময় দেখবে আমরা অসুস্থ হলেই কিন্তু কি করি, রক্ত পরীক্ষা করতে হয় আমাদের, এবং সেই রক্ত পরীক্ষায় কিন্তু আমরা এই যে আমাদের লোহিত রক্তকণিকা, শ্বেতকণিকা এবং অন্যান্য যেগুলো আমাদের রক্তে আছে সেগুলার পরিমাণ নির্ধারণ করে দেওয়া হয়। এবং এইটা যদি তোমাদের জানা থাকে, এটা তো পড়ার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট, এমনি সাধারণ জীবনেও এটা আমাদের অনেক কাজে লাগবে। আচ্ছা, এই যে আমরা বললাম রক্ত উপাদানের যে স্বাভাবিক অবস্থাগুলো বললাম কত থাকতে পারে, এই এগুলো কি হয়, মানুষের রক্ত উপাদানের তারতম্য অবস্থা সৃষ্টি হয় তাকে বলা হয় রক্তের অস্বাভাবিক অবস্থা। এই অস্বাভাবিক অবস্থাটা একটু আমরা দেখি। লোহিত রক্তকণিকার সংখ্যা আমরা যে পরিমাণটা বললাম তার চেয়ে যদি বৃদ্ধি পায়, স্বাভাবিক তুলনায় যদি বৃদ্ধি পায়, তাহলে আমরা বলি এইটাকে পলিসাইথেমিয়া। এছাড়া লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিক তুলনায় কমে গেলে অথবা হিমোগ্লোবিন হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিক অবস্থার তুলনায় কমে গেলে আমরা বলি অ্যানিমিয়া। এটা নিশ্চয়ই তোমরা শুনে থাকবে।
এরপরে আছে লিউকেমিয়া, নিউমোনিয়া, প্লেগ, কলেরা প্রভৃতি রোগে শ্বেতকণিকার সংখ্যা বেড়ে যায়। কিন্তু যদি শ্বেতকণিকার সংখ্যা অত্যধিক হারে বাড়ে, পঞ্চাশ হাজার থেকে এক লাখ হয়, তাহলে তাকে আমরা বলি লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার। লিউকোসাইটোসিস, শ্বেতকণিকার সংখ্যা স্বাভাবিক অবস্থার মান থেকে বেড়ে যদি বিশ হাজার থেকে তিরিশ হাজার হয় তাকে বলা হয় লিউকোসাইটোসিস। নিউমোন নিউমোনিয়া, হুপিং কাশি ইত্যাদি রোগে অবস্থা হয়। এরপরে আছে দেখো থ্রোম্বোসাইটোসিস। এই অবস্থায় কি হয়, অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়। রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বেঁধে যাওয়াকে থ্রোম্বোসিস বলে। হৃৎপিণ্ডের করোনারি রক্তনালীর রক্ত জমাট বাঁধলে তাকে করোনারি থ্রোম্বোসিস এবং গুরু মস্তিষ্কে রক্তনালিকায় রক্ত জমাট বাঁধলে তাকে আমরা সেরিব্রাল থ্রোম্বোসিস বলি। এছাড়া ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে যখন অনুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যায় তখন সেই অবস্থাকে বলা হয় পারপুরা। তোমরা এমনিতেও দেখবে যে অনেক সময় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে বলা হয় প্লেটলেট দিতে হবে। প্লেটলেট মানে তো অনুচক্রিকা, তোমরা নিশ্চয়ই এতক্ষণ সেটা বুঝতে পেরেছ। আরেকটা অসুখ আছে, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া এক ধরনের বংশগত রক্তের রোগ। এই রোগে আক্রান্ত ব্যক্তির রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কমে রক্তশূন্যতার সৃষ্টি হয়। হিমোগ্লোবিনের অস্বাভাবিকতার কারণে লোহিত রক্তকণিকা ভেঙে যায়, ফলে রক্তশূন্যতা দেখা দেয়। সাধারণত শিশু অবস্থায় থ্যালাসেমিয়া রোগটি শনাক্ত হয়। এই রোগের জন্য রোগীকে প্রতি তিন মাস অন্তর রক্ত সঞ্চালনের প্রয়োজন হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় বয়স বৃদ্ধির সাথে সাথে রক্তশূন্যতার হার কমে যায়। আচ্ছা, এখন আমরা একটু আরেক অন্য অন্য কিছু অন্য আরেকটু কিছু পড়ছি। দেখো, একজনের রক্তের সাথে আরেকজনের রক্ত মেশানো হলে কখনো কখনো সেটা স্বাভাবিকভাবে মিশে যায়, আবার কখনো কখনো গুচ্ছবদ্ধ হয়ে যায়। এই যে গুচ্ছবদ্ধ হয় সেটা কেন হয় সেটা বোঝার জন্য আমাদের রক্তের গ্রুপ বুঝতে হবে এবং এই রক্তের গ্রুপ বোঝার জন্য আমাদের দুইটা জিনিস জানা দরকার। একটা হচ্ছে কি অ্যান্টিজেন, আর একটা হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিজেনটা কি? অ্যান্টিজেন হচ্ছে বহিরাগত কোনো বস্তু বা প্রোটিন যেটি আমাদের রক্তে প্রবেশ করলে আমাদের শরীরের নিরাপত্তা ব্যবস্থা সেটাকে শরীরের জন্য ক্ষতিকর মনে করে তাকে প্রতিরোধ করার চেষ্টা করে। আরেকটা হচ্ছে কি অ্যান্টিবডি। অ্যান্টিবডি হচ্ছে কি অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য আমাদের রক্ত যে পদার্থ তৈরি করে সেটি হচ্ছে অ্যান্টিবডি।
অ্যান্টিজেন এবং তাকে প্রতিরোধ করার জন্য সৃষ্ট অ্যান্টিবডি যখন একই দ্রবণে থাকে তখন একটা বিশেষ ধরনের বিক্রিয়া ঘটে। অ্যান্টিজেনকে আক্রমণ করার এই বিক্রিয়াকে বলা হয় অ্যান্টিবডি অ্যান্টিজেন বিক্রিয়া এবং রক্তের মাঝে এই বিক্রিয়ার কারণেই কিন্তু রক্তকণিকাগুলা গুচ্ছবদ্ধ হয়ে যায়। উনিশশো সালে ডক্টর কার্ল ল্যান্ডস্টেইনার পরীক্ষা নিরীক্ষা করে আবিষ্কার করলেন বিভিন্ন মানুষের রক্তের লোহিত কণিকায় দুই ধরনের অ্যান্টিজেন পাওয়া যায়। তাই স্বাভাবিকভাবে এই দুইটা অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য বিভিন্ন মানুষের সিরামে দুটি অ্যান্টিবডি পাওয়া যায়। লোহিত কণিকায় থাকা এই দুটি অ্যান্টিজেনকে এ এবং বি নাম দেওয়া হয়েছে। যদি লোহিত রক্তকণিকায় এ এবং বি এই দুটি অ্যান্টিজেন থাকা সম্ভব হয় তাহলে আমরা রক্তকে চারটা ভাগে ভাগ করতে পারি, যেটা আমরা দেখছি। দেখো, গ্রুপ এ, রক্তে যদি অ্যান্টিজেন এ থাকে তাহলে সিরামে কি থাকবে না, এ অ্যান্টিজেনের অ্যান্টিবডি নাই, থাকবে কি বি এর আছে। আর গ্রুপ বি যেটা, সেখানে রক্তে অ্যান্টিজেন আছে বি, সিরামে বি অ্যান্টিজেনের অ্যান্টিবডি নাই। গ্রুপ এ বিতে কি আছে, অ্যান্টিজেন, রক্তে অ্যান্টিজেন এ এবং বি দুটাই আছে, কিন্তু সিরামে অ্যান্টিবডি নাই, থাকা সম্ভব না। আর গ্রুপ ও যেটা, সেখানে রক্তে কোনো অ্যান্টিজেনই নাই, সিরামে এ এবং বি দুটা অ্যান্টিজেনেরই অ্যান্টিবডি আছে। আচ্ছা, এটার থেকে আমরা আসলে কি বুঝতে পারলাম একটু বোঝার চেষ্টা করি। যদি আমরা ও গ্রুপের কথা ধরি, ও গ্রুপের রক্তের লোহিত কণিকায় যেহেতু কোনো অ্যান্টিজেনই নাই, এ বি কোনো অ্যান্টিজেনই নাই, তাহলে এই গ্রুপ, এই ও গ্রুপকে আমরা কি করতে পারবো, যে কোনো গ্রুপেরই রক্ত দিতে পারবো। সেই গ্রুপে যে অ্যান্টিবডি থাকুক, এখানে কোনো রকম অ্যান্টিজেন অ্যান্টিবডি বিক্রিয়া হওয়া সম্ভব হয় না। এই জন্য ও গ্রুপকে বলা হয় কি ইউনিভার্সাল ডোনার। অর্থাৎ এই ও গ্রুপ কি করতে পারে, সব গ্রুপকেই রক্ত দিতে পারে, কারণ তার কাছে কোনো অ্যান্টিজেন নাই এবং যেহেতু তার কাছে কোনো অ্যান্টিজেন নাই সেহেতু কোনো অ্যান্টিজেন অ্যান্টিবডি বিক্রিয়া হওয়া সম্ভব নয়। এই জন্য ও গ্রুপকে বলা হচ্ছে ইউনিভার্সাল ডোনার। আর এবি গ্রুপ কি হয়, এবি গ্রুপের বেলায় দেখো, এবি গ্রুপে কিন্তু এর সিরামেও কোনো ধরনের অ্যান্টিবডি নাই। হ্যাঁ, তাহলে সে কি করতে পারবে, সবার রক্তই নিতে পারবে, কারণ এখানেও অ্যান্টিজেন অ্যান্টিবডি বিক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য এবিকে বলা হয় কি ইউনিভার্সাল অ্যাকসেপ্টার।
আচ্ছা, রক্ত গ্রুপ বোঝানোর সময় তোমরা যারা রক্ত গ্রুপের সাথে পরিচিত সবাই নিশ্চয়ই জানো নিজে নিজে রক্তের গ্রুপ। সেখানে দেখবে রক্তের গ্রুপ বোঝানোর জন্য শুধু যে এ বি এ বি কিংবা ও বলা হয় এরকম কিন্তু না, এর সামনে একটা প্লাস বা মাইনাস যুক্ত করা হয়। এই প্লাস বা মাইনাস চিহ্নটা কোত্থেকে আসে সেটা একটু বলি। রেসাস নাম নামের একটা বানরের লোহিত রক্তকণিকা এক ধরনের অ্যান্টিজেন রয়েছে, সেটা অনেক মানুষের রক্তের লোহিত কণিকায় পাওয়া যায়। এই বানরের নাম অনুসারে এটাকে রেসাস ফ্যাক্টর বা সংক্ষেপে আর এইচ ফ্যাক্টর বলে। যাদের শরীরে এই অ্যান্টিজেন পাওয়া যায় তাদের রক্তকে আর এইচ পজিটিভ এবং যাদের শরীরে এটি নেই তাদের রক্তকে আর এইচ নেগেটিভ বলা হয়। রক্তের গ্রুপের পিছনে যে প্লাস বা মাইনাস চিহ্নটি থাকে সেটি এই আর এইচ ফ্যাক্টর ছাড়া কিন্তু আর কিছুই না। তাহলে বুঝতে পারছো যে আর এইচ নেগেটিভ রক্ত সবসময় আর এইচ প্লাস বিশিষ্ট রক্তের মানুষকে দেওয়া সম্ভব। সন্তান সম্ভবা মায়েদের ক্ষেত্রে কিন্তু এই আর এইচ ফ্যাক্টরটি খুবই গুরুত্বপূর্ণ। মায়ের রক্ত যদি আর এইচ নেগেটিভ এবং বাবার রক্ত যদি আর এইচ হয় তাহলে সন্তানের কিন্তু জটিলতা বাড়তে পারে, জটিলতা হতে পারে। আচ্ছা, এই যে রক্তের শ্রেণী বিভাগের কি গুরুত্ব? কোনো দাতার রক্ত গ্রহীতার দেহে দেওয়ার আগে সবসময় দুজনের রক্তের গ্রুপ জানতে হবে। ভুল গ্রুপের রক্ত দেওয়া হলে কি হবে? রক্ত জমাট বেঁধে প্রাণহানির কারণ হবে। খুবই জরুরি অবস্থায় যদি গ্রহীতার রক্তের গ্রুপ জানা সম্ভব না হয় তাহলে আমরা এইমাত্র জেনে আসলাম যে ও গ্রুপ হচ্ছে কি ইউনিভার্সাল ডোনার, তাহলে ও এবং আর এইচ নেগেটিভ রক্ত দেওয়াই কিন্তু সবচেয়ে নিরাপদ। আর কোনো শিশুর পিতৃত্ব নির্ণয় জটিলতা দেখা দিলে রক্তের গ্রুপ পরীক্ষা করে অনেক সময় তার সমাধান করা যায়। আবার রক্তের গ্রুপ নির্ণয়ের মাধ্যমে বিশেষ প্রক্রিয়ায় অপরাধীদের শনাক্তকরণের ব্যবস্থা নেওয়া যায়। আর রক্তনীতিটা কি? মানুষের অসুস্থতা কিংবা দুর্ঘটনার জন্য পর্যাপ্ত রক্তের ঘাটতি দেখা দিলে অন্য মানুষের শরীর থেকে রক্ত নেওয়া বা রক্ত সঞ্চারণের প্রয়োজন হয়। এক্ষেত্রে অবশ্যই জীবাণুমুক্ত এবং সঠিক গ্রুপের রক্ত নিশ্চিত করে নিতে হবে। রক্ত সঞ্চারণের আগে রক্তে এইডস, জন্ডিস এ ধরনের জটিল রোগের জীবাণু আছে কিনা তা পরীক্ষা করে নিতে হবে। ডাক্তার যখন রক্ত দেন অবশ্যই রোগী এবং দাতার রক্তে পরীক্ষা করে গ্রুপ ম্যাচ করার মাধ্যমে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে রক্ত সঞ্চারণের উদ্যোগ নেন। সঠিকভাবে যদি গ্রুপ ম্যাচ না করা হয় তাহলে রক্ত সঞ্চারণ করা না হয় তাহলে মানুষের শরীরে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। আচ্ছা, তোমাদেরকে একটু বাড়ির কাজ দেই।
তোমরা কি করবে? লোহিত কণিকা, শ্বেতকণিকা এবং অণুচক্রিকার মধ্যে পার্থক্যগুলো ছক আকারে লিখবে। আমার মনে হয় একজন তোমরা কেউ হয়তো জানতে চেয়েছো যে বাড়ির কাজগুলো কি করবে। বাড়ির কাজগুলো আসলে তোমরা একটা খাতায় সুন্দর করে লিখে রাখবে। আমরা ইনশাল্লাহ যখন এই এই সময়টা পার হয়ে যাব, আমরা স্কুলে যাব, তখন কিন্তু তোমাদের এই বাড়ির কাজগুলো আমরা দেখে দেব। আচ্ছা, সবাই ভালো থেকো, লেখাপড়া করো, সুস্থ থেকো। আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।